ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
একটি শান্ত ও সুন্দর গ্রামে কিছু ছোট ছোট বাচ্চা খেলাধুলা করছিল। খেলার মাঠটি ছিল গ্রামের একপাশে বড় গাছের ছায়ায়। সেখানে জান্নাতুল, সায়েম, রাইসা, মিলি, মাহাদি আর বাবুল সবাই মিলে খেলছিল। সব বন্ধুদের মধ্যে বাবুল ছিল একটু বেশি দুষ্টু। আজও সে সবার সাথে দুষ্টুমি করছিল। এক পর্যায়ে খেলার মাঝে বাবুল দুষ্টুমি করে সায়েমকে ধাক্কা দিল। সায়েম সাথে সাথে মাটিতে পড়ে গেল।
বাবুল, তুমি এমন করো না। খেলা হচ্ছে আনন্দের জন্য, কষ্ট দেওয়ার জন্য নয়। তাছাড়া তুমি বারবার এমন করলে আমরা কিন্তু কেউ খেলবো না। সবার মতো তুমিও আমাদের বন্ধু। এখানে দেখো, আমরা কেউ কাউকে আঘাত করছি না, শুধু তুমি সব সময় সবার সাথে এমন করো।
তাহলে তোমরা সবাই আমাকে প্ল্যান করে চোর বানালে কেন? বিশেষ করে এই শয়তান সায়েমটা, ও আমাকে প্ল্যান করে চোর বানিয়েছে, আমি সব জানি।
মিথ্যা কথা বলছিস কেন? আমি তোকে আবার কখন প্ল্যান করে চোর বানালাম? জান্নাতুলি তো লটারি করেছিল, আর তাতে তুই চোর হয়েছিলি। এতে আবার আমি কি করলাম? সব সময় খেলার মাঝে আমার দোষ দিস কেন?
সেই জন্যই তো বললাম তোরা সবাই মিলে প্ল্যান করে আমাকে চোর বানিয়েছিস, তা না হলে কি আর আমি প্রতিদিন চোর হই?
কি উল্টাপাল্টা বকছিস বলতো? তোর সামনেই তো আমরা লটারি করলাম, তুই তো নিজেই দেখলি। এখন যদি লটারির মাধ্যমে তুই চোর হোস তাহলে আমরা কি করতে পারি?
আরে আরে, কি হচ্ছেটা কি এসব? থামো থামো, তোমরা কি করছোটা কি? এই সামান্য চোর হওয়া নিয়ে এত তর্ক করতে হয় নাকি? আর বাবুল, তুই এত দুষ্টু কেন বলতো? সব সময় শুধু নিজেরটা বুঝিস তুই। প্রথমে লটারির মাধ্যমে তুই চোর হোস ঠিকই, কিন্তু পরে তো আমাদের মধ্যে থেকেই কেউ না কেউ চোর হয়, তাই না? খেলার মধ্যে চোর না থাকলে খেলাটা হবে কি করে শুনি? আজকে জুমার দিন, তাই তোরা দয়া করে ঝগড়া না করে খেলাটা এবার শুরু কর। একটু পরে আবার আজান দিয়ে দেবে, তখন আমরা সবাই নামাজে যাব, তখন খেলা হবে না, তাই তাড়াতাড়ি শুরু কর খেলা।
জান্নাতুলের কথা শুনে বাবুল মনে মনে ভীষণ রেগে গেল।
ওরা সবাই সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে আর আমাকে ইচ্ছে করেই চোর বানায়। আমি সবই বুঝি। আর সায়েমের সাথে ওদের খুব মিল বলে ওরা আমাকে আরো কথা শোনাচ্ছে। এই সায়েমকে তো আমি দেখে নেব, দাঁড়া দেখাচ্ছি। বলছি কি, শোন না তোরা, অনেকক্ষণ থেকে তো আমরা লুকোচুরি খেলছি, চল এবার আমরা সায়েমের বল দিয়ে খেলা করি।
বাবুলের কথায় সবাই রাজি হয়ে যায় এবং বল দিয়ে খেলতে শুরু করে। কিন্তু বাবুল আবারও দুষ্টুমি করে সায়েমের বল লুকিয়ে রাখলো। বিষয়টি জান্নাতুলের চোখে পড়ল।
শোনো বাবুল, তুমি যা করছো এটা কিন্তু একদমই ঠিক করছো না। দুষ্টুমি করলে আমরা কেউই খেলতে পারবো না। আমরা যদি একে অপরকে কষ্ট দেই তাহলে আল্লাহ তাআলাও খুশি হবেন না।
আরে কি হয়েছে জান্নাতুল, তুমি আমাকে এভাবে বলছো কেন?
আমি আবার কি করলাম?
কি করেছো বুঝতে পারছো না তাই না? সবাই যখন দৌড়াচ্ছিল তখন তুমি বলটা লুকিয়ে রেখেছো, কেউ না দেখলেও আমি দেখেছি। আর আমি এও জানি তুমি সায়েমকে ওর মায়ের কাছে বকা শোনানোর জন্য বলটা এভাবে লুকিয়ে রেখেছো, বুঝেছো? কারো প্রতি এভাবে রাগ পোষণ করে রাখা ঠিক না, ও আমাদের বন্ধু, এটা তোমাকে মনে রাখতে হবে বাবুল। যাও সায়েমের বলটা এক্ষুনি নিয়ে এসো, না হলে এরপর থেকে আমরা কেউ তোমার সাথে খেলা করব না, এই বলে দিলাম।
এই কথা শুনে বাবুল একটু চুপ হয়ে গেল, তবুও তার ভেতরে দুষ্টুমি করার ইচ্ছে রয়েই গেল। এভাবেই দিন কাটছিল তাদের। তবে কিছুতেই বাবুলের দুষ্টুমি আর কমছিল না। একদিন বিকেলে সবাই গ্রামের মসজিদের পাশে মক্তবে গেল। সেখানে হুজুর শিশুদের কোরআন পড়াচ্ছিলেন। হুজুর খুব স্নেহ ভরে বাচ্চাদের দিকে তাকিয়ে বললেন,
তোমরা সবাই এসেছো, মাশাআল্লাহ। আজকে সবার উপস্থিতি অনেক ভালো দেখছি। তাই আজ আমি তোমাদের একটি বিশেষ কাহিনী শোনাবো। এই কাহিনী মুসা আলাইহিসসালাম ও হারেসা নামের এক সাপকে নিয়ে।
আরে বাপ রে বাপ, আমি তো সাপের কথা শুনলে খুবই ভয় পাই হুজুর।
ভয়ের কিছু নেই বাবুল, আমাদের জানতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে, তবেই না তোমরা মানুষের মতো মানুষ হবে আর ইসলামের সৌন্দর্য জানতে পারবে।
এরপর সব বাচ্চা চুপ করে গেল, এমনকি দুষ্টু বাবুলও কৌতূহলী চোখে হুজুরের দিকে তাকিয়ে রইল। হুজুর বলতে শুরু করলেন,
মুসা আলাইহিসসালামের আমলে এক বিশাল সাপ ছিল। সাপটির নাম ছিল হারেসা। লোককথায় প্রচলিত ছিল যে সাপটি একসময় মানুষ ছিল এবং তার কিছু ভুলের জন্য আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে তাকে সাপ বানিয়ে দেন। সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার বিভিন্ন সুযোগ খুঁজত। একদিন সন্ধ্যায় হারেসা একটি পাহাড়ের উপর বসেছিল। তখন সাপটি খেয়াল করল মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করছেন, যেখানে আল্লাহ তাআলা মুসা নবীকে বিশ্ব নবীর ব্যাপারে জানাচ্ছিলেন যে মুহাম্মদ হবে শেষ নবী, তার মাধ্যমে পৃথিবীতে কুরআন নাজিল হবে, সে পৃথিবীর জন্য হবে রহমত বরকত স্বরূপ। যে বিশ্বনবীকে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো। দূর থেকে হারেসা বিশ্বনবীর ব্যাপারে এসব কথা শুনে ভাবল,
যেহেতু আল্লাহ তাআলা বিশ্বনবীকে এত ভালোবাসেন, সেহেতু বিশ্বনবী আমার জন্য আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন।
পরের দিন সেই সাপটি মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলল,
হে মুসা নবী, আমি শুনেছি আজ থেকে শত শত বছর পর এই পৃথিবীতে শেষ নবীর আগমন ঘটবে, আর তাকে আল্লাহ তাআলা নিজের হাবিব মনে করেন। আমি তার সঙ্গে দেখা করতে চাই, কিন্তু আমি তো অত বছর বাঁচব না। আপনি আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি আখিরি নবীর জামানা পর্যন্ত বেঁচে থাকি।
অতঃপর মুসা নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং হারেসা সাপটি শত শত বছরের হায়াত পেল। এতগুলো বছর সাপটি ঘুমন্ত অবস্থায় ছিল। এরপর বিশ্বনবী পৃথিবীতে এলেন এবং বড় হলেন। তখন হারেসা সাপের ঘুম ভাঙল এবং সে মক্কার উদ্দেশ্যে রওনা দিল।
গভীর রাতে
কিন্তু যেতে যেতে সাপটি খুব ক্লান্ত হয়ে গেল আর আবু জাহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়ল।
আল্লাহ, কি বলছেন হুজুর? আবু জাহেলের বাড়ির সামনে ঘুমিয়ে পড়েছে? উনি তো খুব দুষ্ট লোক ছিল, উনি সাপটাকে দেখেনি?
দেখেনি আবার। আবু জাহেল সাপটিকে দেখে বেশ কিছু প্রশ্ন করল, আর হারেসার কাছ থেকে যখন শুনল যে সাপটি মুহাম্মদের সঙ্গে দেখা করতে এসেছে, তখন আবু জাহেল ভীষণ রেগে গেল। সাপটিকে আধমরা করে 3 দিন বন্দি করে রাখল। অতপর সাপটিকে আগুনে পুড়িয়ে মেরে ফেলল। তারপর সবাইকে বলল, মুহাম্মদ আমাকে হত্যা করার জন্য একটি সাপ পাঠিয়েছিল, আমি সেই সাপকে পুড়িয়ে ফেলেছি, এই দেখো সেই সাপের পোড়া ছাই। সবাই ভয়ে আবু জাহেলকে কিছু বলতে পারল না। কিন্তু এক বুজুর্গ লোক বলল, তুমি মোহাম্মদের উপরে রাগ করে একটা অবলা প্রাণীকে হত্যা করলে, কাজটা কি তুমি ঠিক করলে? তুমি কি নিশ্চিত যে সাপটিকে মুহাম্মদ পাঠিয়েছে? আবু জাহেল বলল, না, আমি তো নিশ্চিত নই। তখন বুজুর্গ লোকটি বলল, যাও গিয়ে মুহাম্মদকে জিজ্ঞাসা করো। লোকটির কথা মতো আবু জাহেল ছাই নিয়ে নবীজির কাছে গেল এবং বলতে লাগলো, মুহাম্মদ, তুমি তো অনেক ভবিষ্যৎবাণী করো, তো বলো আমার হাতে লাল কাপড়ের নিচে কি আছে? তখন নবীজি বললেন, তোমার হাতে কি আছে তা আমি কি করে জানবো? আমি ততটুকুই বলি যতটুকু আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দেন। নবীজির কথায় আবু জাহেল বলল, তুমি যদি বলতে পারো আমার হাতে কি আছে, তাহলে আমি তোমার উপর ঈমান আনব। এই কথা শোনা মাত্রই নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আর তখনই আল্লাহ তাআলা হারেসা সাপের জীবন ফিরিয়ে দিলেন। সাপটি কথা বলে উঠল,
এই আবু জাহেল আমাকে অকারণে কষ্ট দিয়েছে, আমার উপর জুলুম করেছে, আমি কোনো অন্যায় করিনি, তবুও সে আমাকে মরণ যন্ত্রণা দিয়েছে। আজ আমি ওকে শেষ করে দেব।
সাপটির কথা শুনে নবীজি তাকে বললেন, মানলাম তোমার সাথে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, কিন্তু তুমি তবুও তাকে ক্ষমা করে দাও, কারণ ক্ষমাকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন।
নবীজির কথায় সাপটি আবু জাহেলকে ক্ষমা করে দিল এবং বলল,
ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীর সময় জন্মগ্রহণ করেছিলাম। শুনেছি আপনি যার জন্য সুপারিশ করবেন আল্লাহ তাআলা তাকেই ক্ষমা করবেন এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দেবেন। তাই আপনি আমার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করুন।
এরপর বিশ্বনবী হারেসা সাপটির জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়া কবুল করলেন এবং সাপটিকে মানুষে পরিণত করলেন। সেই থেকে হারেসা নবীজির সাথে থাকতে শুরু করলো। বুঝলে বাচ্চারা?
সে না হয় বুঝলাম হুজুর, কিন্তু হারেসা সাপের এই মর্মান্তিক ঘটনা তো আমি কোরআনে পড়িনি, আর কারো কাছে কখনো শুনিও নি। তাহলে আপনি জানলেন কি করে?
এই ঘটনা কুরআন এবং হাদিসে নেই। আমি যখন হজে গিয়েছিলাম তখন বিভিন্ন গ্রহণযোগ্য ব্যক্তি এবং মক্কা মদিনার লোককথায় এই ঘটনা শুনেছি। শুধু তাই নয়, খাসাইস আল আনবিয়া নামক গ্রন্থেও এই ঘটনার বর্ণনা রয়েছে। হ্যাঁ, গল্পটি থেকে আমরা কি শিখলাম? আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হলে আমাদের জীবন একেবারে শেষ। তাই আমাদের আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করা উচিত। আবু জাহেলের মতো কারোর উপর একেবারেই জুলুম করা উচিত নয় এবং কারোর ক্ষতি করাও উচিত নয়।
হুজুরের গল্প শুনে বাবুল ভীষণ ভয় পেয়ে গেল আর কাঁদো কাঁদো মুখে বলল,
বন্ধুরা, আমি তো সারাক্ষণ দুষ্টুমি করি, আমি তো তোমাদের কষ্ট দিই। আজ বুঝলাম আমার দুষ্টুমিতে তোমরা খুব বিরক্ত হও, আর এতে আল্লাহও খুশি হন না। আমি আর এমন করব না, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি অবশ্যই মাফ করবেন। আমরা সবাই একসাথে ভালোভাবে চলবো ইনশাআল্লাহ।
এরপর থেকে বাবুল আর কখনোই কারোর সাথে মারামারি করতো না এবং সবার সাথে মিলেমিশে চলতো। প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম দুষ্টুমি আর ঝগড়া করলে কেউ খুশি হয় না, বরং আল্লাহ তাআলাও রাগ করেন। কিন্তু আমরা যদি একে অপরকে ক্ষমা করি, ভালোবাসি আর মিলেমিশে চলি, তবে আল্লাহ তাআলা আমাদের খুব ভালোবাসবেন। তাই আসো আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, সবসময় ভালো কাজ করব, বন্ধুদের কষ্ট দেব না, আর আল্লাহ তাআলাকে খুশি করার জন্য জীবন কাটাবো।
এই রাদিয়া, হিজাব পরে তোর কি গরম লাগে না? আমার তো হিজাবের দম বন্ধ হয়ে আসে। তাছাড়া এইসব পুরনো কাপড়ে মেয়েদের দেখতে একদম দাদিমায়ের মতো লাগে।
মিলি, তুই আল্লাহকে ভুলে গেছিস নাকি রে? হিজাব আমাদের বন্দিত্ব নয়, বরং আল্লাহর নিরাপত্তার ছায়া। হিজাব ছাড়া দেহের সৌন্দর্য সবাই দেখে, কিন্তু হিজাব আমাদের সৌন্দর্যকে এবং ইজ্জতকে মর্যাদার আড়ালে রাখে।
তুই না একেবারে সেকালের বুড়িদের মতো কথা বলিস। আমি আধুনিক মেয়ে, আমার জীবন আমি আমার মতো করে কাটাবো, বুঝেছিস?
ঠিক ওই সময় রাস্তার পাশে বখাটে ছেলে দাঁড়িয়ে থাকে। মিলিকে দেখে তারা বাজে ইঙ্গিত করে।
ওই দেখ, হিজাব ছাড়া স্কুলের কুইন চলে আসছে।
আরে বাহ, হা হা হা, রূপসী রানী এমন করে হাঁটছে যেন সে সিনেমার নায়িকা। কি দারুণ ফিগার, দেখ না বন্ধু। হা হা হা।
এই মেয়ে, একটু আসবি না আমাদের দিকে? আমরা তো তোকে দেখার জন্যই ক্লাস ফাঁকি দেই।
তাদের এমন বখাটে কথা শুনে চারপাশের মানুষ অস্বস্তি বোধ করে। রাদিয়া মাথা নিচু করে দ্রুত সেখান থেকে চলে যায়। মিলি প্রথমে গর্বিতভাবে হাসলেও ভেতরে তার শরীর কাঁপতে থাকে।
আরে দেখিস, রঙিন পাখিটা চলে যাচ্ছে। আহারে, বুকটা একবারে কষ্টে ভেঙে যাচ্ছে।
ঠিক বলেছিস, মেয়েদের হিজাব না থাকলে মজাই আলাদা হয়, সব কিছু চোখের সামনে দেখা যায়। আহা, কি রূপসী মেয়ে!
এই মেয়ে, স্কুলে পড়ে কি করবি? হ্যাঁ, চল আমাদের সাথে ঘুরে আয়, সিনেমার নায়িকা বানাবো তোকে।
বখাটেদের এমন কথায় মিলির মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে ভেতরে কষ্ট পায়, কিন্তু বাইরে জোর করে গর্বের ভান ধরে হাঁটে।
দেখলে মিলি, হিজাব ছাড়া মেয়েদের মানুষ কোনো সম্মান দেয় না। তুই তো এসবই চেয়েছিলি তাই না? এখন বুঝলি তো হিজাব আসলে মেয়েদের ইজ্জতের ঢাল।
রাদিয়ার কথায় মিলি কোনো কিছুই বলে না, চুপ করে চোখ নামিয়ে দ্রুত হাঁটে। এদিকে তখন রাস্তা দিয়ে মিলির বাবা অফিস থেকে বাড়ি ফিরছিল। সেও এই ঘটনা দেখে ফেলে। আজ ভেতরে প্রথমবার সে ব্যথা অনুভব করে। বাড়ি ফিরে মিলির বাবা মিলিকে নিয়ে মসজিদে হুজুরের কাছে যান।
মিলি, তুই হিজাব কেন অবহেলা করছিস?
হুজুর, আমি মনে করি হিজাব মেয়েদের স্বাধীনতাকে মেরে ফেলে। আমি সুন্দর হয়েছি, তাহলে কেন আমি নিজেকে লুকাবো? পৃথিবী দেখবে না আমি কেমন?
মারে, কোনো সুন্দর ফুল যদি খোলা থাকে মানুষ তাকে ছিঁড়ে নেয়, কিন্তু সেই ফুলকে যদি কাচের ঘরে রাখা হয় তখন সেটা অক্ষত আর মর্যাদাবান থাকে। তুই কি চাস না তোর ইজ্জত যেন ফুলের মতো অক্ষত থাকে?
কিন্তু হুজুর, যারা হিজাব পরে না তারাও তো ভালো আছে।
দুনিয়ার ভালো থাকা একদিন শেষ হয়ে যাবে রে মা, কিন্তু আখিরাতের ভালো থাকা চিরন্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী হিজাব ছাড়বে সে জান্নাতের গন্ধ পাবে না। তুই কি চাস না জান্নাতের সুগন্ধি অনুভব করতে?
হুজুরের এমন কথা মিলির চোখ ভিজে যায়, মুখে আর কোনো জবাব নেই। তার সেই কান্না ভেজা চোখে সে তার বাবার সাথে বাড়িতে চলে যায়। বাড়ি গিয়ে মিলি অন্ধকার ঘরে একা শুয়ে আছে। জানালা দিয়ে চাঁদের আলো আসছে। সে কান্নায় ভিজে গেছে, বুকের ভেতর ব্যথা, চোখে তার অশ্রু টলমল করছে।
হায় আল্লাহ, আমি কি ভয়ঙ্কর ভুল করেছি। হিজাবকে তুচ্ছ ভেবেছি, হিজাবকে নিয়ে মজা করেছি, অথচ সেই হিজাব না থাকার জন্য আজ আমি অপমানিত, লাঞ্ছিত। মানুষের বাজে কথা, বখাটেদের নোংরা দৃষ্টি সবই আমার দিকে। আমি ভাবতাম আমি আধুনিক, সুন্দর, অথচ আমি বুঝিনি আমি আসলে নিজের ইজ্জতকেই বিক্রি করছিলাম। হে আল্লাহ, আমাকে মাফ করুন। আমি আপনার হুকুম অমান্য করেছি। আমি আপনার বান্দি হয়েও অবাধ্য হয়েছি। আমি ভয় পাই আমি জান্নাত হারাবো, আমি জাহান্নামের আগুনে পড়ে যাব। হে রব, আজ থেকে আমি বদলাতে চাই। আমাকে শক্তি দিন হিজাব পরার, আপনার পথে চলার। আমি আর আপনার অবাধ্য হতে চাই না।
পরদিন ভোরের আলো ফুটতেই ধীরে ধীরে মাথায় হিজাব তোলে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে অবাক হয়, কেমন যেন শান্ত ভিন্ন এক চেহারা।
এটাই আমি, আর আসল আমি। এতদিন আমি শুধু শরীর দেখিয়েছি, আত্মাকে আড়াল করেছি, কিন্তু আজ আমি আমার মর্যাদা খুঁজে পেলাম। হিজাব শুধু কাপড় নয়, এটা ঢাল, এটা সম্মান, এটা আল্লাহর আদেশ, আর আমি আজ থেকে সেই আদেশই মানব।
হঠাৎ করে তার মা ঘরে ঢোকে। মেয়েকে হিজাব পরা দেখে থমকে যায়, চোখ ভিজে ওঠে আনন্দে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে, আমি কতদিন এই দৃশ্যের জন্য অপেক্ষা করেছি। আজ তুই আমার চোখে শুধু মেয়ে নস, আজ তুই আল্লাহর এক পর্দাশীল বান্দি।
মা এগিয়ে এসে আয়েশাকে জড়িয়ে ধরে। তারা দুজনেই কাঁদতে থাকে, কিন্তু এবার কান্নায় লুকানো আনন্দ আছে।
আম্মু, আমি দেরি করে ফেলেছি। কত বছর হিজাব ছাড়া চলেছি, নিজের সৌন্দর্য মানুষকে দেখিয়েছি, এজন্যই আমি অপমানিত হয়েছি, দুনিয়ার লাঞ্ছনা ভোগ করেছি। কিন্তু আম্মু, আজ আমি প্রতিজ্ঞা করছি, এই হিজাব আমি আর কোনো দিন ছাড়বো না। আমি চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে জান্নাত দান করুন।
হে আল্লাহ, আমার মেয়েকে ক্ষমা করুন, তাকে এই হিজাবের উপর দৃঢ় রাখুন, তার জীবনটা হোক জান্নাতের পথে এক সুন্দর যাত্রা।
আজ প্রথমবার মিলি সুন্দর হিজাব পরে বাইরে বের হয়। তার চোখে এক ধরনের লজ্জা, বুকের ভিতর কেমন অচেনা প্রশান্তি, হাতে কোরআনের ছোট্ট একটি কপি।
আল্লাহ, আজ প্রথমবার আমি তোমার আদেশ মেনে হিজাব পরেছি। এতদিন আমি হিজাবকে তুচ্ছ করেছি, হিজাবকে উপহাস করেছি, অথচ হিজাব না থাকার কারণে আমি কত লাঞ্ছনা, কত অপমানই না সহ্য করেছি। আজ বুঝলাম হিজাব কোনো কাপড় নয়, এটা আমার মর্যাদা।
রাস্তার পাশ দিয়ে কয়েকজন মহিলা বাজারে যাচ্ছে। তারা মিলিকে দেখে ফিসফিস করে কথা বলে। দেখো না, এ আমাদের মিলি না? এতদিন যে হিজাবকে নিয়ে হাসতো, আজ সে নিজেই দেখো কেমন হিজাব পরে এসেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকেই হিদায়াত দিয়েছেন। মেয়েটার চেহারায় কেমন নূর এসে গেছে।
আপু, আজ তো তোমাকে কত সুন্দর লাগছে। আগে সবাই তোমাকে দেখে টিটকারি মারতো, এখন দেখলে মনে হয় তুমি একজন সাক্ষাৎ জান্নাতের পরী।
আহ, আমি কত বড় ভুল করেছি। আমি ভেবেছিলাম হিজাব ছাড়া আমি আধুনিক, সুন্দর, অথচ হিজাব না থাকার কারণে আমি শুধু লাঞ্ছিতই হয়েছি। আজ বুঝলাম হিজাব আসলে আল্লাহর রহমত।
ঠিক সেই সময় পাশ দিয়ে আগের সেই বখাটে ছেলেরা যায়, কিন্তু এবার তারা চুপচাপ মাথা নিচু করে পাশ কাটিয়ে চলে যায়। কোনো বাজে কথা নেই। মিলির বুক ভরে যায় আত্মসম্মানে।
হিজাব আসলে ঢাল। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। এতদিন আমি তোমার আদেশকে অমান্য করেছি, কিন্তু আজ থেকে আমি হিজাবের মর্যাদা রক্ষা করব। আমি কাউকে আর হিজাব ছাড়া চলতে উৎসাহ দেব না।
হঠাৎ পেছন থেকে হুজুরের কণ্ঠ শোনা যায়। তিনি মসজিদ থেকে বের হচ্ছেন।
বেটি, আজ তোমাকে দেখে আমার চোখে আনন্দের অশ্রু এসেছে। মনে রেখো, তওবা করলে আল্লাহ অতীতের সব গুনাহ মাফ করে দেন। আজ তোমার নতুন জীবন শুরু হলো, জান্নাতের পথে হাঁটার জীবন।
হুজুর, আমি অনুতপ্ত। আমি প্রতিজ্ঞা করছি, যতদিন বেঁচে থাকবো হিজাবকে আঁকড়ে থাকবো। আর অন্য বোনদেরও বলবো, হিজাব কোনো শৃঙ্খল নয়, হিজাবই প্রকৃত স্বাধীনতা, সম্মান আর জান্নাতের পথ।
প্রিয় বাচ্চারা, মিলি ভেবেছিল হিজাব তাকে বন্দি করে রাখবে। হিজাব পরলে সে সুন্দর থাকবে না, আধুনিক হবে না, তাই সে হিজাবকে উপহাস করত।
রাস্তার বখাটেরা যখন তার দিকে বাজে মন্তব্য করতে লাগলো, তখন মিলির ভেতরে আগুন জ্বলে উঠল। সে বুঝলো হিজাব ছাড়া আসলে মেয়েরা সম্মান হারায়, লাঞ্ছিত হয়, কিন্তু যারা হিজাব পরে তাদের দিকে মানুষ সম্মানের চোখে তাকায়। তো ছোট্ট বন্ধুরা, আজ আমরা কি শিখলাম? আজ আমরা শিখলাম হিজাব কোনো শাস্তি নয়, বরং এটা আমাদের ইজ্জতের ঢাল, মর্যাদা আর জান্নাতের পথ। যেসব ছোট্ট বোনদের বয়স ৮ থেকে ১০ বছর হয়েছে, তোমরা এখন থেকে হিজাব পরার অভ্যাস তৈরি করবে। হিজাব তোমাদেরকে করবে আল্লাহর কাছে প্রিয়, আর মানুষ দেখবে সম্মানের চোখে। আর তোমাদের মধ্যে কে কে এই বয়সে হিজাব পরো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।